আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হ্যাঁ মুসলমান, ও আল্লাহ ওয়ালা, আমি আপনাদেরকে শুনিয়ে দিই কোরআনের কত চমৎকার, কোরআনের কত মজা, কোরআনের কত ভোল্টেজ। আমি আপনাদেরকে আর আগেও শুনিয়েছি, আবারও আপনাদেরকে শোনাই। ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা বুঝেন না আপনারা? বুঝেন গো? প্রতিযোগিতা বুঝেন? প্রতিযোগিতা হয়েছিল, প্রত্যেকটা ধর্মগুরুদেরকে বলা হয়েছিল, ও ধর্মগুরুর মানুষেরা, প্রত্যেকটা ধর্মের মানুষেরা তোমরা শোনো, এক একজন করে আসো আর তোমাদের ধর্ম কেতাব থেকে আমাদেরকে দশটা মিনিট করে শোনাও। জাজমেন্ট করা হয়েছিল। জাজমেন্ট বুঝেন না? যারা পরীক্ষা নেয় জাজমেন্ট তাদেরকে বলে, যারা আপনার সুন্দর করে নিখুঁতভাবে তারা পরীক্ষা করে নাম্বার দিবে তাদেরকে জাজমেন্ট বলা হয়। ইংল্যান্ডের মাটিতে খ্রিস্টানদের একজন পাদ্রী ছিল, বড় পাদ্রী। সে পাদ্রী কিন্তু একদিন প্রতিযোগিতা করলেন, বলে যত ধর্মীয় গ্রন্থ রয়েছে দশ মিনিট করে টাইম দেওয়া হবে। প্রতিটি ধর্মগ্রন্থের মানুষকে ডাকা হলো, প্রত্যেকটা ধর্মের মানুষ গেল, দশ মিনিট করে টাইম দেওয়া হলো। দশ মিনিটের মধ্যে আপনার জাজমেন্ট দশ মিনিট হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে লাল বোতামে টিপন দিয়ে দেয়। সবারই শোনানো হয়ে গেল। শেষ মেশ মুসলমানদেরকে ডাকা হলো, মুসলমানেরা তোমাদের ধর্মগ্রন্থ কেতাব থেকে তোমরা শোনাও। আর আমি আপনাদেরকে এটাও বলে দিই, পৃথিবীর জমিনে যত কেতাব রয়েছে, যত কেতাব রয়েছে, সমস্ত কেতাবকে যদি একদিকে করা হয়, আল্লাহর একটা কোরআনের আয়াতের সমতুল্য হবে না। হবে? যারা বলুন হবে। গোটা পৃথিবীর যত ধর্ম কেতাব রয়েছে সমস্ত কিতাবকে যদি একদিকে করা হয়, আর আমার আল্লাহর কোরআনের একটা আয়াতকে যদি একদিকে করা হয়, আল্লাহর একটা কোরআনের সমতুল্য হবে না। এটা গোটা পৃথিবীর বেঈমানরা জানে, এটা গোটা পৃথিবীর বেঈমানরা জানে, কিন্তু তারা মানে না। আল্লাহু আকবার। মুসলমানদেরকে টাইম দেওয়া হলো, বলে তোমাদেরকে দশ মিনিট টাইম, আইন অনুযায়ী সবাইকে দশ মিনিট করে দেওয়া হলো, তোমাকেও দশ মিনিট মুসলমানদেরকে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে সেই সময় দেখা হলো কাকে? মিশরের সব থেকে বড় কারি, যার নাম হলো কারি আব্দুল বাসির। আল্লাহ বলুন।
কারি আব্দুল বাসিরকে ডাকা হলো। কারি আব্দুল বাসির এলেন, আস্তে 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 তিনি দুই মিনিট খেয়ে নিলেন, আট মিনিট থাকে। মুসলমানরা বলছে সর্বনাশ, কি খবর হলো? একই তো দশ মিনিট, তার মানে দু মিনিট শেষ, আট মিনিট, এত মান থাকবে না, মুসলমানদের ইজ্জত কমে যাবে, মুসলমানদের ধর্ম কেতাব কমে যাবে, ইজ্জত কমে যাবে। হযরতে কারি আব্দুল বাসির তিনি আরো দু মিনিট শেষ করে দিলেন, থাকলেন ছয় মিনিট। মুসলমানরা বলে কাকে এনেছিস রে, কি কারণে আনলি একে বল, খামাখায় নিয়ে আলি, হয়তো আমাদের মান থাকবে না। ওরা পূর্ণ দশ মিনিট করে টাইম পেল, আর মুসলমানদেরকে দশ মিনিট দেওয়া হলো, অথচ চার মিনিট শেষ হয়ে গেল, ছ মিনিট। কি বলবে, কি শোনাবে? আর তো মুসলমানদের মাথাটা নিচু হয়ে যাবে, হ্যাট হয়ে যাবে। কিন্তু আমি আপনাদেরকে শোনাই, আল্লাহর কোরআন যাদের কাছে আছে, পৃথিবীর পৃথিবীর জমিনে তাদের মাথা ওপরে। যারা বলুন ঠিক কিনা, যারা বলুন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান দরদি গো, পৃথিবীর এমন কিছু নাই যে কোরআনের মধ্যে নাই। ও মুসলমান দরদি, পৃথিবীর মধ্যে এমন কোনো নাই, এমন কিছু নাই যে কোরআনে পাওয়া যাবে না। প্রত্যেকটা জিনিস আপনি কোরআনের মধ্যে পেয়ে যাবেন। যাবেন কিনা তোরা বলুন। মুসলমান কারি আব্দুল বাসিরকে ডাকা হলো, কারি আব্দুল বাসিরকে বলা হলো, কারি আব্দুল বাসির তুমি বলো, ছয় মিনিট টাইম, এদিকে চার মিনিট কায়দা করতে গিয়ে চলে গেছে। মুসলমানদের মাথা হয়তো নত হয়ে গেল, বলে কি হলো রে, আমাদের চার মিনিট এমনি এমনি চলে গেল। কারি আব্দুল বাসিরকে শোনাতে বলা হলো, তিনি বিসমিল্লাহ বলে যখন শুরু করে দিলেন, কোন সূরা শুরু করলেন? কিয়ামতের দিনে কিয়ামতের ময়দানে যে সূরাটা আমার আল্লাহ নিজেই তিনি পড়বেন, সে সূরা থেকে যখন তিনি শুরু করলেন, কারি আব্দুল বাসির পড়ে যায় পড়ে যায়, দশ মিনিট পার হয়ে গেল, পনেরো মিনিট পার হয়ে গেল, কুড়ি মিনিট পার হয়ে গেল, আধা ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, দেড় ঘন্টা হয়ে গেল, কিন্তু জাজমেনের কোনো জ্ঞান নাই, জাজমেনের কোনো খবর নাই। সমস্ত ধর্মগ্রন্থের মানুষরা জাজমেনকে চেপে ধরলেন, হ্যাঁ জাজমেন সাহেব, খ্রিস্টানদের পাদ্রীজি, আমাদের সমস্ত ধর্মগ্রন্থ থেকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো, আমাদের দশ মিনিট পার করতে দেওয়া হলো না, আর মুসলমানদের দেড় ঘন্টা হয়ে গেল, তারপরও কোনো খবর থাকে না। ব্যাপারটা কি? আপনাকে আসামির কান গড়ায় দাঁড় করানো হবে। ওই খ্রিস্টানদের বড় পাদ্রী তিনি বলেছিলেন, শোনো গো, পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ রয়েছে, যত কেতাব রয়েছে, আমি পড়লাম শুনলাম, দশ মিনিট পরে আর ভালো লাগে না, কিন্তু এই পবিত্র কোরআন, পবিত্র কালামুল্লাহ, পবিত্র কালামুল্লাহ, এ ধর্মগ্রন্থ এত দামি, আমি শুনতে শুনতে দেড় ঘন্টা কখন কেটে গেছে, আমি জাজম্যান নিজেও কোনো টের পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের এত দাম, কোরআনের এত মধু, কোরআনের এত মজা, পৃথিবীর সমস্ত সুরকে যদি একদিকে করা হয় আর আল্লাহর কোরআনের সুরকে যদি আলাদা করা হয়, গোটা পৃথিবীর সুরকে ডেকে দিবে আমার আল্লাহর কোরআনের সুর। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, আল্লাহওয়ালা, আজকে আমাদের ছেলেরা কোরআন পড়ে না, আমাদের ছেলেরা কোরআন পড়তে চায় না, আমাদের ছেলেরা কোরআন শুনতে চায় না। আমার আগে কারি সাহেব কোরআন তেলাওয়াত করছিল, করছিল না গো? কথা বলেন। একজন কারি সাহেব এত সুন্দর কোরআন তেলাওয়াত করছিল, মনে হয় দিল জুড়ে যাবে, মনটা জুড়ে যাবে। আর এই কোরআনকে গোটা পৃথিবীর বেঈমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, কলমচি, মেথর, বাগদি সমস্ত জাতি চাইছে ইসলামকে মিটিয়ে দিবে, কোরআনকে মিটিয়ে দিবে। কিন্তু আমি বলবো বা গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, আল্লাহর কোরআনকে শেষ করা যাবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নামাজ অনেকে হাত তুলে নাই, ওরা মনে করছে তুললে বিপদ হয়ে যাবে। না রে বাবা না, যারা হাতটা তুলে তারা জিতে গেল। কাল কিয়ামতের দিন আল্লাহ এই কোরআনের কথা শোনালেন। আমি আপনাদেরকে গল্প বলি না, এই কোরআন বলে দিয়েছে কাল কিয়ামতের দিন কোরআন বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে কোরআন সাক্ষী দিয়ে দেবে। হাতকে জিজ্ঞাসা করে বলবে, তোকে কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে, মাবুদ গো, ওই মাদ্রাসা জলসায় বক্তা আজিজুল বলেছিল কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা খারাপ হয়ে যাবে। আরে কোরআন আপনাকে পরকালে সাক্ষী দিয়ে আপনার জন্য জান্নাত নিয়ে চলে যাবে। এই কোরআন আপনার জন্য কবরে ঢাল স্বরূপ ব্যবহার করবে। সেই কোরআনকে জিন্দা করা হয় এই মাহমুদপুর মাদ্রাসা। আজকে অনেক ছেলেদের মাদ্রাসা আছে, আজকে মেয়েদের মাদ্রাসা। এই মাহমুদপুর মাদ্রাসায় কোরআনে দুইজন হাফেজ হয়ে গেল, দুইজন মহিলাকে পাগড়ি পরানো হলো। আজ আমি আপনাদেরকে বলবো, মেয়েরা যদি হাফেজা আলেমা হয়ে যায়, তাদের ঘরে সন্তান গোলা আলেমা হাফেজা হয়ে যাবে, তাদের ঘরে সন্তান গুলা কমসে কম কোরআন ওয়ালা হবে, তাদের ঘরে সন্তান গুলা কমসে কম নামাজি হবে। তো এই মাদ্রাসাকে বাড়ানোর জন্য, এই কোরআনকে বাড়ানোর জন্য বড় লম্বা চওড়া বয়ান নাই বাবা, আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, কত জায়গায় লক্ষ লক্ষ টাকা করে আল্লাহর কোরআনের মহাব্বতে চাই রে বাবা। তাই আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে দশ জন দরুদিকে বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে, বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, ও হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের খিদমত করবো মহাব্বতের সাথে। এই কোরআনকে জিন্দা করার জন্য, মাদ্রাসার বিল্ডিং বাড়ানোর জন্য আবার জমি কিনেছে বাবা, কয়েক লক্ষ টাকা দিয়ে জমি কেনা হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো বাপরে, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়। আসুন আল্লাহর কোরআনের মহাব্বত করে আল্লাহর কোরআনের জন্য মাত্র দশ হাজার করে টাকা। আমি একবার তাকবীর দিব, হাত তুলে বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, তবে হুজুর আল্লাহর কোরআনের জন্য আমি দশ হাজার করে টাকা আল্লাহর রাস্তায় দেব। এ কোরআন আপনাকে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এ কোরআন আপনাকে কবরের আযাব থেকে মাফ করে দিবে, এ কোরআন কিয়ামতের দিন আরশের যেদিন ছায়া থাকবে না, যেদিন কেউ কাউরির জন্য কেউ সহযোগিতা করবে না, সেই দিন এই কোরআন আপনার জন্য সহযোগিতা করবে। তো একবার তাকবীর দিব, তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচ থেকে মাত্র দশ হাজার করে টাকা। একবার চিনিয়ে কম দেখি নারায়ে তাকবীর। এ বাবা একটু জোরে বলি নারে তাকবীর। ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে বিশ হাজার পঞ্চাশ হাজার বলবো না, আমি আপনাদের কাছে মাত্র দশটা করে হাজার টাকার দাতা সর্বপ্রথম এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, অনেকের জনম দুঃখিনী কলিজার সন্তান কবরে চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের বোন চলে গেছে, অনেকের মা বাপ চলে গেছে। তাদের জন্য আল্লাহর কোরআনকে জিন্দা করার জন্য সর্বপ্রথম দশ হাজার ইনশাআল্লাহ। এত বড় মজলিসের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই। হে বাবা, মৃত্যু হতে যদি এক্ষুনি মারা যায়, গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ ফেলে দিয়ে চলে যেতে হবে, কোনো জিনিস সঙ্গে যাবে না। এটাই সঙ্গের সাথী হবে, এটাই আপনার কবরের সঙ্গের সাথী হবে, এটাই পরকালের সাথী হবে, এটাই জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দেবে। কই গো মুসলমান, এমন কোন আল্লাহওয়ালা নাই। সর্বপ্রথমে আল্লাহ কোরআনের জন্য সর্বপ্রথম দশ হাজার টাকা। নাই এমন কোন মুসলমান, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন দিনওয়ালা, এমন কোন আল্লাহ নবীর প্রেমিক হাত তুলে বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই। হুজুর গো, আল্লাহ না করুক যদি বাড়ি যান, বাড়ি থেকে যদি কারো কোনো রকম অসুখ হয়ে যায়, ডাক্তারের বাড়ি যেতে হয়, হাজার হাজার টাকা চলে যাবে। কিন্তু আমার নবী বিশ্ব নবী দয়ার নবী বলে গেছে, আস-সাদাকাতু তারাদুল বালা। এই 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 বসুন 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 বসুন, হ্যালো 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 মুসলমান, এ আল্লাহওয়ালা, দ্বীনওয়ালা, ইসলাম দুরুদি কলমাওয়ালা, বাড়িতে গিয়ে দেখলেন সন্তানের অসুখ, ডাক্তারের বাড়ি চলো, এই করো এই করো। কিন্তু নবীর হাদিস তো হলো সত্য। আল্লাহ নবী বলে গেছে, আস-সাদাকাতু তারাদুল বালা, সদকা করলে বালা দূর হবে, মুসিবত দূর হয়ে যাবে। তাই নবীর মাদ্রাসার জন্য, আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম এমন কোন নবীর প্রেমিক না বলে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না। ও হুজুর, আমি আল্লাহর কোরআনের জন্য আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা শোধ করে দেব।
নাই এবার এক সর্বপ্রথম এতগুলা মানুষের ভিতরে হাতটা তুলে দিয়ে ইসলামের কাজকে যে চালু করে দিবে, এই চালু যতক্ষণ চলবে আল্লাহ তার আমল নামাতে সব থেকে বেশি নেকি দিবে। তাই সর্বপ্রথম বলি বাবা, আল্লাহওয়ালা দিনওয়ালা ও আল্লাহর প্রেমিক বান্দা, মাত্র দশটা করে হাজার টাকা। আমাকে বললাম হুজুর মাদ্রাসায় ছাত্রদের জায়গা হয় না, বড় কষ্ট হয়, তাই সামনে একটা জায়গা আমরা কিনলাম চার শতক মতো জায়গা। এই জায়গাটার দাম প্রায় মোটামুটি ছয় লক্ষ টাকা। হ্যাঁ মুসলমান, আপনারা যদি না দেন মাদ্রাসা না চালাবো কি করে, বিল্ডিং কি করে হবে, কি করে মাদ্রাসার জমি হবে? তাই আমি বলবো সর্বপ্রথম এতগুলা মানুষের ভিতরে এমন কোন মুসলমান আল্লাহর বান্দা হবে না, মাত্র দশ হাজার হবে না? নাই। এ বাবা, আল্লাহু আকবার, আল্লাহ রাস্তায় দিনে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, কিয়ামত পর্যন্ত জমা হবে, আল্লাহ দেবে বাবা। তাই দশটা হাজার টাকা। কত গো ভাই, কি নাম, কোথা বাড়ি? বেনামিতে। দেখেন মাশাআল্লাহ, একবার চিল্লিয়ে মহাব্বত দিয়ে বলি নারে তাকবীর। বেনামিতে দেখো ভাই এখানেতে ছিল পাঁচ হাজার টাকা, দেখো ভাই গো নগদ দিল। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ দিও ভাইজানকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ভাইকে তুমি দিও, তুমি জিন্দেগি করে দিও ক্ষমা। গজনীপুর থেকে সাইদুল কোথায় বসেছিল, এ নগদ দুই হাজার টাকা দেখো গোদা নিল। আরো দোয়া করে আমি সাইদুলের কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। ও বাপ, আমি জানি এই এলাকার মুসলমানদের দিল বড়, অন্তর বড়, মন বড় বাবা। তাই আমি আপনাদেরকে বলি, আল্লাহ রফিকের বান্দা কোথায় বসেছিল, শ্বশুর শাশুড়ির নামে পাঁচশত দিল। আল্লাহ আমিন। কত গো ভাই, এ ভাই, এই ভাইজান এখানে আছেন শুকুর আলী ভাই, কত আছে? দুই। এখানে বাড়ি? আল্লাহ আমি আল্লাহ রফি যারা বান্দা যেখানেতে ছিল দুই হাজার টাকা দেখো নগদ দানিল। আর দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি গুনাহ তাহার। আল্লাহুম্মা আমিন। এ বাপ, আমি আপনাদের ভিতরে দশটা হাজার টাকা দেখতে চেয়েছিলাম, একজন দরদি এই মজলিসের ভিতরে একজন আল্লাহর প্রেমিক বান্দা হবে না গো? বলে হুজুর গো, আমার কাছে জান আছে, মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার টাকা এক বছরের মধ্যে দিয়ে শোধ করবো। কত গো বাবা? আল্লাহ বান্দা দুশো টাকা। আবু সিদ্দিক এক হাজার টাকা দাতা। আল্লাহ রফি জানা বান্দা আবু সিদ্দিক ছিল, এক হাজার টাকা আবু সিদ্দিক দানিল। আল্লাহ এ বাবা, এই মাহমুদপুর, গজনীপুর, ভোলা, নাজিরপুর, দুর্লভপুর এলাকার মুসলমান, পিপড়িপুরের মুসলমান, এমন কোন আল্লাহ বলা এতগুলা মানুষ নাই এতগুলা গ্রামের ভিতরে একজন সর্বপ্রথম দশটা হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের নামটা নামটা লিখে দেব। এই দেখেন ভাই, মাশাআল্লাহ, কি নাম গো ভাই? কোথা বাড়ি? এই দেখেন আমার ভাইজান মাসুদ আলম ভাই আমার এখানেতে ছিল, দশ হাজার টাকা দেখো ভাই জান দিল, নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি ভাইজান দান কবুল করে নিও। আরো দোয়া করে আমি মাসুদ ভাইয়ের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আপনার করা ছেলে মারা গেছে? আহ, জিনাল ভাইয়ের বাড়ি গেছে, মারা গেছে। বাপের থামেন সন্তান কলিজার টুকরা। এ বাবা, বাপের তো মন চাই সন্তানের কাঁধে চড়ে বাপ যাবে কবরে, কিন্তু সন্তানের লাশ যখন বাপের কাঁধে যায়, এর মতন মর্মান্তিক দৃশ্য আর দুঃখ আর কষ্ট আর বেদনা পৃথিবীর জমিনে আর কিছু হতে পারে না। আপনি কত দিলেন? আর সাড়ে সাত হাজার টাকা আপনি দিবেন, এক বছর দিবেন। বেটার নামে লেখেন, কি নাম? মুশারফ সাহেব দশ হাজার, আড়াই হাজার টাকা নগদ, সাড়ে সাত হাজার টাকা বাকি। আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, কলেজার সন্তানের কথা বাপের মনে হয়ে গেল। দরুদের সন্তান আছে কবরেতে, উদ্ধারিয়া নিও তুমি বাপের দানেতে। হে বাবু, আজকে বাপের নামে সুলতান, সন্তানের নামে আজকে বাপ দান করে গেল। কলিজার একটাই সন্তান, কত কষ্ট করে রাত্রিকে রাত মনে করেনি, ক্লান্ত মনে করেনি। আজকে সেই সন্তান মা বাপকে ফেলে দিয়ে কবরে চলে গেছে। আজ আমি আপনাদেরকে ঘটনা শোনাই। অনেক ছেলে বিদেশে যায়, কর্ম করার জন্য যায়, বাড়িতে ছেলে মেয়ে মা বাবা ভাই ব্রাদার সব সুখে থাকবে, শান্তিতে থাকবে। বোম্বে দিল্লি গুজরাটে চলে যায়, কেরালায় চলে যায়, দুই বছর তিন বছর পর বাড়ি আসে। হ্যাঁ বাবা, আস্তে আস্তে গিয়ে লরির চাকার তলে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক সন্তান মারা যায়। মা মনে করে আমার সন্তান বাড়ি আসে, আনন্দ করে মা সুন্দর করে খাবার বানায়, দরজার দিকে তাকায় আর ঘড়ির দিকে তাকায়, আমার লাগতে জোগাড় কলিজার টুকরা, আয় রে বাবা গায়, আয় রে বাবা গায়, আমি যে তোর মা। মা তো পাখির তাকিয়ে আছে, কিন্তু সন্তান দুনিয়ার বুকে বেঁচে না। হ্যালো, কে গো? বলে চাচা, আপনার কলিজার টুকরা সন্তান দুনিয়ার বুক থেকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। বলো, ওরকম খবর যদি মা এবং বাপের কাছে যখন সন্তানের পৌঁছে যায়, মনে হয় মা বাপের কলিজা পেটে চচির হয়ে যায়। আজকে অনেকে মাকে গালি দাও, মাকে মারো, মায়ের পাতে ভাত করলো না, মাকে ধাক্কা দিয়ে ফেলে দাও। আল্লাহ বলেছে, বান্দা তোমার বাপ মা বেঁচে থাকুক কিংবা মারা যাও, বারংবার তুমি তোমার মা বাপের জন্য দোয়া করবা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ দোয়া মঞ্জুর করে নেবে, কবুল করে নেবে। ওই জনম দুঃখিনী মা, ওই বাপের নামে এমন কোন দরুদের বেটা বিটি নাই। ইনশাআল্লাহ নাম্বার তিনে নবীর সুন্নতকে জিন্দা করার জন্য মাত্র দশ হাজার টাকা ইনশাল্লাহ। এ দেখেন অনেকজনা দিয়েছে, এ দেখেন মুরব্বিজি অনেকগুলা টাকা দিয়েছে। বাবা আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালিক তুমি বরকত দিয়ে। কত গো?
সাতশো আপনি দিলেন, আবার সাতশো কেন আর তিনশো টাকা পরে দিয়েন, হাজার টাকা কমসে কম হোক। লিখেন গো, কি নাম? আব্দুল মজিদ বাবজি আমার এখানে ছিল এক হাজার টাকায়। আপনি নিচে নামেন, ভালো ভালো খাতাটা দিয়ে নিচে বসেন। আব্দুল মজিদ সাহেব দেখো এখানে তো ছিল হাজার টাকা বাবজি আমার দেখো দেখো দিল, নগদ সাতশো বাকি তিনশো মিলে হাজার হলো। আল্লাহ তুমি দানের পাল্লা বাড়ি করে দিও। আল্লাহ আমিন। আল্লাহ দেন, আমাকে দেন, আমাকে দেন। কত বাবজি কত? আল্লাহ রফি যারা বান্দা এখানেতে ছিল এক হাজার টাকা দেখো বান্দা তোমার দিল, আরো দোয়া করি আমি বান্দার কারণ। শাহজাহান কোন শাহজাহান? আল্লাহু আকবার। এই দেখেন নারে তাকবীর। আল্লাহ রফিয়ারা বান্দা শাহজাহান গো ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো শাহজাহান দিল, নগদ তিন বাকি দুই মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি শাহজাহান দান কবুল করে নিও। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না।